আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আজকে আমরা শিখব কোরআনের কভার তৈরি, কাটিং এবং সেলাই দুটোই দেখাবো খুব সহজ সরলভাবে। যদি আপনি নতুন হয়ে থাকেন এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণভাবে তৈরি করতে পারবেন। তো এটা আমি এখানে একটা খাতা নিয়েছি, এটাতে আমি মাপ করে দেখাবো কিভাবে কাটিং করবেন। তো কোরআনের যখন কভার তৈরি করবেন তো এরকমভাবে দুই সাইড থেকে, যে কোনো দুই সাইড থেকে মাপ নিতে হবে। তো আমি এভাবে মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার সতেরো ইঞ্চি আসছে, এরকম করে মাপ নিয়ে তার সঙ্গে এক ইঞ্চি যুক্ত করে আমাকে কাপড়টা কাটিং করতে হবে। যে কোনো দু সাইড থেকে মাপটা নেবেন তো একই মাপ আসবে। তো এখানে আমার সতেরো ইঞ্চি আসছে, তো এক ইঞ্চি যুক্ত করে আঠারো ইঞ্চি আমি কাপড়টা স্কোয়ারে আমি কাটিং করে নেব। লম্বা চওড়া দুটোই আঠারো ইঞ্চি থাকবে, এই মাপে আমি কাপড়টা কাটিং করে নেব। আর এটা কাটিং করতে খুবই কম কাপড় লাগে, হাফ মিটার কাপড়ে দুইটা কভার তৈরি হয়ে যায় খুব সহজেই। তো এখান থেকে আমি এভাবে আঠারো ইঞ্চিতে এরকম করে লম্বাতে আর চওড়াতে এভাবে দাগটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চার কোনা করে আমি কাপড়টাকে কেটে নিয়েছি। তারপরে এটাকে এইভাবে সেলাই করতে হয়, এইভাবে সুন্দর করে এটাকে বসিয়ে এইভাবে তারপরে সেলাই করে নেব। তো এখানে যে তো এটাকে এভাবে খুলে যে কোনো দুই সাইড আমি ধারটাকে মুড়িয়ে সেলাই করে নেব। তো এক সাইড থেকে এইভাবে করে এম চিকন করে দু সাইড আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে এটাকে যখন ঘোরাবেন তখন সুচটা ভিতরেই থাকবে। তারপরে এভাবে ঘুরিয়ে আবার আরেক সাইড আমি এরকম করে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে দু সাইড সেলাইটা করে নেবেন। তারপরে এখানে যে এই সাইড থেকে এটা নিচে এক সাইড থেকে এইভাবে ধরবো, ধরে এই যে এরকম করে এটা এই আকারে হবে এইভাবে। তো এটাকে এভাবে বসিয়ে সমান করে দু এক এক সাইড থেকে প্রথমে দুইটো কোনাকে ধরবো, এইভাবে দুটা কোনা একসঙ্গে ধরে এরকম করে চিকন করে আমি এটা এটা সমান করে সেলাইটা করে নেব। এর উপরে আমি ডবল সেলাই চালিয়ে দিচ্ছি, এই যে। তারপরে অপর কোনাটাকেও এইভাবে এটার সাথে একটার সাথে আরেকটা এইভাবে ধরবেন, ধরার পরে সুন্দর করে এটা এই যে এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটে খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। একবার দেখলেও একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। এই যে দেখেন আমার তৈরি করা হয়ে গেছে। এবার দুটোকে আমি পাল্টি করে নিয়েছি, এরপরে কোনাটাকে বার করে নেব ভালো করে। দেখেন কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল কোরআনের কভার, আমাদের পবিত্র কোরআনের কভার এভাবে। তো এখানে এবার একটা আমি চওড়া দুই ইঞ্চি চওড়া পরিমাণ একটা লম্বা কাপড় নিয়েছি। তো এটাকে এভাবে যেরকম করে সায়ার ফিতা তৈরি করে সেইভাবে লম্বা করে আমি সেলাই চিকন করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। এবার এটার সাথে এভাবে এরকম করে রাখবো, রাখার পরে সুন্দর করে আমি এটাকে অ্যাটাচ করে নিচ্ছি। এবার এইটার ধারে একটা ফুল বো তৈরি করে নেব। তো এইভাবে এরকম করে চার কোনা করে কাপড়টা কেটে এভাবে এখানে একটা আমি ফুল তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। তো এবার এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে ঢুকে গেল। এটাকে এবার এরকম করে এভাবে মুড়িয়ে এরকম করে প্যাক করে দেবেন। এভাবে এটাকে এরকম করে এই যে এটাকে এরকম করে এইভাবে একটা এরকম করে গিট দিয়ে এভাবে রেখে দিবেন কত সুন্দরভাবে যত্নে। তো বন্ধুরা দেখতে পেলেন কত সহজে কত কম সময়ে আমি কোরআন শরীফের কভার তৈরি করে দেখেছি। এরকম করে আপনারা খুব সুন্দরভাবে বাড়িতে বসে তৈরি করে নিতে পারবেন নিজেরাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করেন আর শেয়ার করেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন। যখনই সব নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন।